Friends, welcome to back to my channel. আমি সুচিত্রা। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো। তো এখন বাজছে বিকেল সাড়ে তিনটে। তো বন্ধুরা আজ আমার কাজকর্ম একটু নাই, তো কাজ নেই বলতেই নাই। আর সকাল থেকে আমি বারও হয়নি। তো বন্ধুরা কিচ্ছু ভালো লাগছে না। এতক্ষণ তখন আমি মোবাইলই ঘাঁটছি, সে সকাল থেকে খাওয়া দাওয়া করেছি। এখনও খুব অম্বল হয়েছে বন্ধুরা। তো আমি এখন কী করবো খুঁজে পাচ্ছি না। তো আজকে আমি তোমাদের ঘরে এমন একটা জিনিস দেখাবো বলতে দরকারি জিনিস, তো আমারই একটা প্রিয় জিনিস কিনে নিয়ে এসেছি। তো তোমাদের ঘরে দেখাচ্ছি বন্ধুরা একটু বাদে। তো আমি একটু জল খেয়ে আসি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। হ্যাঁ, তো বন্ধুরা খুব শীত করছে, বাবারে ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়ে গেল আবার। মনে হচ্ছে আমার খুব ঠান্ডা লাগছে না, জলটা খেলাম বলে ঠান্ডা লাগছে। বন্ধুরা তোমাদের ঘরে দেখাচ্ছি আমি একটা জিনিস কিনে এনেছি। কী জিনিস না, আমার আমার একটা নাকের ভেঙে গেছিলো। তো নাকেরটা অনেক কদিন ভেঙে যাচ্ছিলো, তো কিনতে পারছিলাম না। তো আমি কদিন আগে কিছু কাজ করেছিলাম, তো পয়সা পেয়ে গেছি। তো বন্ধুরা ওই জন্য পয়সাটা পেয়েছি। তা ওই পয়সাটা দিয়ে আর কি ওই নাকেরটা দিয়ে আমি একটা নাকের কিনে নিয়ে এসেছি বন্ধুরা। তো তোমাদের কাছে দেখাচ্ছি নাকেরটা কেমন হয়েছে বা ভালো হয়েছে কিনা দেখাচ্ছি তোমাদের ঘরে। তো তোমরা দেখে বলবে ভালো হচ্ছে কি না কি না। তো নাকেরটা আমি কিনেছি, তো সরস্বতী পুজোয় পরবো। তোমাদের ঘরে এর আগে দেখিয়েছিলাম একটা শাড়ি কিনেছি, তো ওই শাড়িটা ওই নাকেরটা বন্ধুরা, তো আমি সরস্বতী পুজোয় পরবো বন্ধুরা। তোমাদের ঘরে এখন দেখাচ্ছি ভিডিওটাতে। তো সবাই তো অনেক কিছু কেনে, দামি দামি অনেক জিনিস, তো আমার এখনও অত পয়সাও নাই, আর যেটা না নইলে নয় সেটা তো করতেই হবে বন্ধুরা। তো আমি তোমাদের নাকেরটা দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। আজ আমি একটা গাউন পরেছি, এই গাউনটা আমার ভাই দিয়েছিল। তো এটা পরে অনেকগুলো ভিডিও করলাম বসে বসে। তো বন্ধুরা আমার অনেক ভিডিও করা ছিল, মেমোরি বন্ধ ইয়ে হয়ে যাচ্ছে বলে তাই জন্য আবার ভিডিওগুলো ডিলিট করলাম। কত ভিডিও হয়েছে তো ডিলিট করা হয়নি, তো ডিলিট করা হয়নি বলে জাম হয়ে গেছে, মানে আর ভিডিও করতে পারছি না। তো ওই জন্য ওগুলো বসে বসে ডিলিট করলাম। তো এখনও প্রচুর আছে, বিরক্ত ধরে যাচ্ছে, এত কতক্ষণ ধরে করবো দিয়ে ওই জন্য অল্প কটা করলাম। এখনও করতে হবে না ছাড়া এমবি ভরে যাচ্ছে। আমাদের ফোনে তো অত জায়গা থাকে না যে অনেক ভিডিও করে রাখা যাবে, তো ওই জন্য মোবাইলে জ্যাম হয়ে যাচ্ছে, তো ওগুলো ডিলিট করলাম। তো তোমাদের ঘরে দেখাচ্ছি আমি, হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আমার। তো কি জানি না আমার পেটে যন্ত্রণা করতে লাগলো কেন কি জানি। ও।
খুব কষ্ট হচ্ছে, পেটে যন্ত্রণা করছে। তো বন্ধুরা তোমাদের ঘরে দেখাচ্ছি আমি শাড়িটা, কোন শাড়িটা তোমাদের ঘরে দেখিয়েছিলাম এর আগেও, তো অনলাইনে কিনেছিলাম। তো দেখাচ্ছি এই শাড়িটা সরস্বতী পুজোয় পরবো আমি। তো সরস্বতী পুজোয় সবাই হলুদ শাড়ি পরে, তো হলুদ শাড়ি পরলে না পোকা লাগে। তো বন্ধুরা এই দেখো আমি এই শাড়িটা সরস্বতী পুজোয় পরবো বলে কিনে রেখেছি, পরিও নি এখনও। তো এর জন্য একটা ব্লাউজ কিনতে হবে, তো একটা ব্লাউজ তো দেখতে হবে, লাল হোক যাই হোক একটা কিনে নিতে হবে। তো শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে। তো আমার শাড়িটা খুব পছন্দ, হালকা আর খুব নরম, খুব পছন্দ, আর সিল্কের। তো এই জন্য আমি শাড়িটা কিনেছি আর সরস্বতী পুজোয় পরবো। তো পরে ভিডিও করবো, দেখবে তোমরা। তো আর তোমাদের করে দেখাচ্ছি যে আমি কেমন নাকের কিনে এনেছি, দেখো দেখাচ্ছি বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো দুটো রিং কানের আছে সোনার। তো এই রিং কানের দুটো মানে আমার শাশুড়ি করে দিয়েছিল, মানে আমার বরই টাকা দিয়েছিল, তো উনি আবার এগুলো বানিয়ে দিয়েছিল। তো রিং কানের দেখো আমি রিং কানের পরি না, কেননা আমার খুব কান কেটে গেছে, তো ওই জন্য রিং কানের পরতে পারি না বন্ধুরা। তো এই রিং কানের দুটো আছে, আর দেখাচ্ছি তোমাদের ঘরে। তো আর এই দেখো এটা কি বলো তো তোমরা বন্ধুরা, তো এটা একটা চুলোটি বন্ধুরা। তো এটা একটা চুলোটি মানে হচ্ছে হচ্ছে মাঙে পড়ে না এরকম বাচ্চাদের পরায়। তো এটা হলো আমার মেয়ের, তো এটা আমার মেয়ের। তো আমার মেয়েকে ছোটোবেলায় আমাদের বাড়ি থেকে দিয়েছিল আর কি। তো হুম আবার আমার আমার এটা সুন্দর, আমি কিছু করিনি রেখেই দিয়েছি। আর দেখাচ্ছি তোমাদের ঘরে আর এক জোড়া কানের আছে, কে দিয়েছে বলবো তোমাদের ঘরে? তো বলছি তোমাদের ঘরে। কানের দুটো খুব ছোটো কিন্তু খুব সুন্দর, কিন্তু আমি পরতে পারি না, আমার কান কেটে গেছে বলে, জানো বন্ধুরা। তো এই দেখো কানের দুটো, কানের দুটো কেমন লাগছে বলবে তোমরা। তো এই কানের দুটো অনেক দিনকার, আজ থেকে দশ বছর আগেকার আমার দিদা শাশুড়ি দিয়েছিল। তো কানের দুটো খুব সুন্দর, আমার খুব পছন্দের, কিন্তু আমি পরতে পারি না, আমার কান কেটে গেছে বন্ধুরা। তো ওই জন্য আমি কানেরগুলো পরতেই পারি না, না এত সুন্দর কানেরগুলো আমি পরতে পারি না। আমার মেয়েকে দিয়ে দেবো, তো আমার মেয়েকে এগুলো দিয়ে দেবো বন্ধুরা।
তো আমার মেয়েকে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এগুলো হলো আমার মেয়ের কানের, আমার মেয়ে বার্থডে পেয়েছিল। তো বন্ধুরা এগুলো নাকে পরা যাবে, কিন্তু আমি লাগাতে পারি না, তাই জন্য এগুলো পরি না। তো এগুলো আমার মেয়ের কানের, আমার মেয়ে বার্থডে পেয়েছিল, তো আমার একটা ননদ দিয়েছিল, তো নিজের নয়, তো ভালোবাসতে দিয়েছিল। আর এই দেখো একটা ছোটো বড় নাকের আছে, ট্যাপ নাকের, এটাও আমার মেয়ের, এগুলো আমার নয়, তো আমার মেয়ের, আমার মেয়ে আমাকে দেবে না, মারবে। তো এ দেখো এটা বন্ধুরা, এটা হলো আমারই, আমার, কিন্তু আমি পরি না, আমার খুব নাকে লাগে, নাক ব্যথা হয়ে যায়, এটা আমার। তো বন্ধুরা এইগুলো তো আবার আগেকারই ছিল, তোমাদের ঘরে দেখালাম। তো আমি তো আমাদের ঘরে যেটা কিনে এনেছি সেটা দেখাচ্ছি। তো এর মধ্যে এগুলো তো আগেকার ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো, তো এই নাকেরটা আমি কিনে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের ঘরে। তো এটাই তোমাদের ঘরে দেখানোর ছিল যে আমার নাকেরটা ভেঙে গেছে, এটা তো দরকারি জিনিসই, তো এটা কিনে আনতে হলো তাই জন্য। তো বন্ধুরা দেখো এই নাকেরটা কিনে এনেছি। তো এই নাকেরটা আমার একটা এরকম নাকের ছিল, সেটা নাগিনা দেওয়া ছিল, কিন্তু এটা আমি নাগিনা নিইনি। তো বন্ধুরা এটা আমি নাগিনা নিইনি, তো এটা বিনা নাগিনায়, তো এটা আমি কিনে নিয়ে এলাম। তো এটা অনেকটা সোনা ছিল আমার, সেইটা দিয়েছি আর পয়সা দিতে হয়েছে, তো এটা কিনে এনেছি বন্ধুরা। তো ওই দেখো বন্ধুরা, তো আমি এটা সরস্বতী পুজোর দিন পরবো, কেমন লাগবে। তো এটা পরে আছি, তাও এটা ভালো লাগে না, গোল নাকেরই ভালো লাগে। তো আমি এটা সরস্বতী পুজোয় পরবো বন্ধুরা। এটা সরস্বতী পুজোয়, এটা একটু অন্য ধরনের ডিজাইন। নাগিনাবেলা দুটো পরলাম, তো আর নাগিনাবেলা পরবো না, এই জন্য। তোমাদেরকে দেখালাম নাকেরটা। তো সরস্বতী পুজোয় যখন পরবো পরে ভিডিও করবো। এটা তো দরকারি, নাকের তো নিত্য প্রয়োজনীয় জিনিস, তো তাও মানে দরকার। আমি একটা নাকের হারিয়ে ফেলেছি যেন, ওটা আমার দিদি দিয়েছিল, তো নাকেরটা আমি হারিয়ে ফেলেছি, আর নাকেরটা কিনতেও পারিনি। ওই নাকের ডিজাইন আমি আর পাইও নি কোথাও। হুম, তো ওই জন্য।